বললেন, আলোচিত সমালোচিত দুইটাই হয়েছি। যাই হোক, আমি আসলে বললাম তো যে আমি হ্যাপি যে রিমার্ক হারল্যান্ডের একটা পার্ট হতে পেরেছি। ওদের প্রত্যেকটা ইভেন্টে আমি জয়েন জয়েন করছি। আহ আগে আর পরে মানে কি, আগে মানুষ কাজ দিয়ে চিনতো, আর এখন তো আসলে রিলসের যুগ, যেখানেই যাই মানুষ মোবাইল ধরে একটা রিলস হয়ে গেল, ভাইরাল হয়ে গেল। সো কাজ করছি, তো আমি একটু এক্সাইটেড আমার ওটিটির কাজগুলো নিয়ে, কারণ ওটিটিতে এটা আমার ফার্স্ট টাইম কাজ। আর ছোট পর্দার থেকে ওটিটির কাজের আসলে চেঞ্জেস আছে, কাজ করতে মজা লাগে। একদিনে আসলে ওইরকম প্রেশার পড়ে না, একদিনে দুটা তিনটা সিন করি আমরা, মানে সিনেমার মতোই। বাংলাদেশের ওটিটি এখন আসলে সিনেমার মতোই হয়ে গিয়েছে। তো এইভাবে আমি আলোচিত সমালোচিত হয়েছি। বাট হ্যাঁ, আমি ফ্যাশন সেন্স নিয়ে কি কথা বলে সবাই দেখা হয়, because আমার ফ্রেন্ড সার্কেল আছে বা যারা আমার ফ্যান ফলোয়ার্স আছে তারা আমাকে পাঠায়। আসলে পোশাকটা যেটা, এটা আসলে ক্যারি করার বিষয় যে আমি পোশাকটা কিভাবে ক্যারি করছি। তো সেটা আমি খোলামেলা পোশাকও পরতে পারি, আমি একটা নর্মাল টি শার্টও পরতে পারি, টি শার্ট জিন্স পরতে পারি, বা একটা ড্রেস পরতে পারি। It's not a big deal. আমার কাছে মনে হয় কিভাবে how you carry yourself. তো আমি নিজেকে ক্যারি করতে পারি, সো আমি যে ধরনের পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করি। কি শুনেছি প্রশ্ন তো আসলে শাকিব ভাইয়ের আশেপাশে কোনো মেয়ে থাকলে ওই মেয়েকেও একই প্রশ্ন করা হয় যে শাকিব ভাইয়ের সাথে কি কোনো সিনেমা করছেন নাকি। এটা আসলে নতুন কোনো প্রশ্ন না, এটা একটা পুরানো প্রশ্ন। আহ সিনেমা আসলে শাকিব ভাইয়ের সাথে হারলেনে আমার বিভিন্ন ইভেন্টে দেখা হয়েছে, কিন্তু সিনেমাটা আসলে সে বলতে পারবে, সে তো কাজ করছে এখন তাণ্ডব নিয়ে সে বিজি, সো এটা আসলে ভবিষ্যতে বলে দেবে। অবশ্যই তার উপর ডিপেন্ড করে না যে সে সে কি চায়, সে যাকে নায়িকা চাইবে সেই তো নায়িকা হবে।
ওকে।